সম্মানিত দর্শক, কামিজের জন্য ব্যান্ড কলার কিভাবে কাটিং করতে হয়, কত ইঞ্চি লম্বা কাটিং করতে হয় এবং কত ইঞ্চি চৌড়া কাটিং করতে হয় আজকের এই ভিডিও থেকে শিখতে পারবেন। তো দর্শক বন্ধুরা, সবাইকে রিকোয়েস্ট করব সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। তো চলুন শুরু করা যাক। তো আমি এখানে হচ্ছে বক্রম নিয়েছি কলারটি কাটিং করার জন্য। ফার্স্ট অফ অল এরকম ভাবে হালকা একটু রাউন্ড করে হচ্ছে একটা মার্জিন বসিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছেন হালকা অল্প করে কিন্তু রাউন্ডটা দিয়েছি আমি, ঠিক আছে, এর চেয়ে বেশি দেওয়া যাবে না। এটার চওড়া থাকবে হচ্ছে এক ইঞ্চি দুই সুতা পরিমাণ, ঠিক আছে, এক ইঞ্চি দুই সুতা পরিমাণ। তো সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন আর এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই আমাদের পেজটি ফলো করে নেবেন, আর এই ভিডিওটা যদি পরবর্তীতে দেখতে চান তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। তারপরে এখানে এক ইঞ্চি দুই সুতা পরিমাণ চওড়া করে আবার ওরকম ভাবে একটা মার্জিন দিয়া কাটিং করে নিতে হবে। তো কাট করে নেওয়ার পরে এবার এটা হচ্ছে কত ইঞ্চি লম্বা থাকবে, ঠিক আছে, সেটা হচ্ছে মেইন বিষয়। তো আমরা এখান থেকে লম্বার মাপটা নিয়ে নিব। তো এই ব্যান্ড কলারটার লম্বা দশ থেকে এগারো ইঞ্চি, ঠিক আছে। যাদের একটু বেশি বডি হবে, ধরেন আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ এরকম যাদের হবে তারা এগারো ইঞ্চি দিবেন, আর যদি ছত্রিশ চৌত্রিশ আটত্রিশ এরকম হয় তাহলে আপনারা দশ ইঞ্চি পরিমাণ এটার লম্বা মাপটা নিয়ে এরকম ভাবে হালকা রাউন্ড করে ব্যাস এরকম ভাবে কেটে নেবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে কাটিং করে নিলাম আমি। তো এরকম ভাবে হচ্ছে আপনাদেরকে কাটিং করে নিতে হবে। তো সেম ভাবে হচ্ছে মাঝখান থেকে ভেঙে অপর পাশটা হচ্ছে এরকম ভাবে কাটিং করে নিতে হবে। তো এরকম সুন্দর করে হচ্ছে এই ব্যান্ড কলারটি, মানে কামিজের জন্য হাফ ব্যান্ড কলার যেটাকে বলা হয়, সেটা আপনারা কাটিং করে নিতে পারবেন। এরপর এটা যদি আপনারা সেলাই ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করেন, আমি আপনাদেরকে এটা সেলাই ভিডিও কিভাবে করতে হয় সেটা দেখাবো, সেলাই কিভাবে করতে হয় সেটা দেখাবো। তো দেখতে পাচ্ছেন এটা এইভাবে হচ্ছে থাকবে। তো দর্শক বন্ধুরা, আমি চেষ্টা করলাম আপনাদেরকে দেখানোর জন্য কিভাবে একটি কামিজের জন্য ব্যান্ড কলার কাটিং করতে হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।